হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? সিম্পলি আবান্তিকার নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকা প্রবাসী। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। বহু মানুষের স্বপ্ন থাকে আমেরিকা যাওয়ার। কি কি সহজ উপায় আমেরিকা যেতে পারে সেই নিয়ে আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর শুনতে থাকো কি কি সহজ উপায়ে মানুষ আমেরিকায় যেতে পারে। আমেরিকায় আসার সহজ পদ্ধতি সম্পর্কে বলতে গেলে প্রথমেই চলে আসে student visa বা F1 visa. এটি একটি non-immigrant ভিসা। এই ভিসার মাধ্যমে স্টুডেন্ট আমেরিকার যে কোনো ইউনিভার্সিটি এবং কলেজে ফুল টাইম পড়াশোনার সুযোগ পায়। এই ভিসার মেয়াদ হচ্ছে 5 বছর। এই ভিসার আবেদন করতে গেলে আমেরিকার প্রথমেতেই কিছু ইউনিভার্সিটি এবং কলেজেতে অ্যাপ্লাই করতে হয়। তার সাথে লাগে জিআরইর একটি স্কোর লাগে এবং ইংলিশ প্রফিসিয়েন্সির টেস্টের জন্যে টোয়েফেল এবং আইইএলটিএস এর কিন্তু বেশ ভালো মানের একটা স্কোর লাগে। স্কলারশিপ পাওয়ার সুযোগ রয়েছে। স্কলারশিপের মধ্যেতে টিউশন ফিস এবং হস্টেল ফিস ইনক্লুডেড থাকে। এই স্টুডেন্ট ভিসাতে যারা আসে তারা ভ্যাকেশন টাইমেতে ফুল টাইম কাজের সুযোগ পায় এবং স্কুল, কলেজ এবং ইউনিভার্সিটি চলাকালীন তারা অন ক্যাম্পাস সপ্তাহে 20 ঘন্টা কাজের সুযোগ পায়। এই F1 visa পরবর্তীকালে H1Bতে কনভার্সনেরও একটা ব্যবস্থা থাকে। স্টুডেন্ট ভিসার পরেই যে ভিসাটির কথা মাথায় আসে সেটি হলো H1B visa. H1B একটি non-immigrant ভিসা। এই ভিসার মেয়াদ হয়ে থাকে 3 ইয়ার্স এবং ম্যাক্সিমাম এক্সটেন্ড করা যায় 6 ইয়ার্স পর্যন্ত। প্রত্যেক বছর প্রায় 65,000 H1B visa issue করা হয়ে থাকে। H1B ভিসার জন্য স্পেশালাইজড ডিগ্রির প্রয়োজন হয়ে থাকে, যেমন ধরো IT বা ফিনান্স, এরকম কিছু স্পেশালাইজড ডিগ্রি হলে তবেই তারা H1B ভিসার জন্য এলিজিবল হয়ে থাকে। এছাড়াও কোনো পার্সন কিন্তু নিজে থেকে H1B ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারে না। ধরো তুমি কোনো ইন্ডিয়ান কোম্পানিতে জব করছো যাদের অফিস ইউএসএতে আছে বা যাদের ক্লায়েন্ট ইউএসএতে আছে, সেই কোম্পানিগুলোই শুধুমাত্র তোমার জন্যে মানে এমপ্লয়ির জন্যেতেই ভিসার অ্যাপ্লিকেশন করতে পারে। প্রথমেতে একটি লটারি হয়, সেই লটারিতে যদি তোমার নাম সিলেক্ট হয় তবেই ভিসাটির ফার্দার প্রসেসটা হয়ে থাকে। এই পদ্ধতি ছাড়া আরেকটি পদ্ধতিতে হয়ে থাকে, সেটা একটি কনসালটেন্সি কোম্পানি থাকে। সেই কোম্পানি তোমার হয়ে ইউএসএতে ভিসা প্রজেক্ট সার্চ করবে। সেই প্রজেক্টে সার্চ করার পরেতে তারপরেতে তারাই তোমার হইতে ভিসার জন্য অ্যাপ্লাই করবে এবং সেক্ষেত্রে কিন্তু অনেক ফেক কোম্পানিও হয়ে থাকে, তাই সেই ব্যাপারটা কিন্তু একটু মাথায় রাখবে।
H1B ভিসাদের যাদের ডিপেন্ডেন্ট থাকে তাদেরকে H4 visa বলা হয়। সেই H4 ভিসার আন্ডারেতে H1Bদের যাদের স্পাউস থাকে তারা পড়ে এবং তাদের যারা চিলড্রেন থাকে, যাদের এজ বিলো 21 ইয়ার্স হয়ে থাকে, তারাও এই H4 ভিসার আন্ডারেতে পড়ে থাকে। তাই H1Bর পাশাপাশি কিন্তু H4 ভিসাতে যারা পড়ে তারাও কিন্তু সহজ উপায়তে আমেরিকাতে আসতে পারে। এই ভিসাটির মেয়াদ হয় 3 ইয়ার্স এবং সেটি ম্যাক্সিমাম এক্সটেন্ড করা যায় 6 ইয়ার্স পর্যন্ত। H1B ভিসার পরেই যে ভিসাটির কথা মাথায় আসে সেটা হলো L1 visa. L1 ভিসাও একটি non-immigrant ভিসা। এই ভিসার আন্ডারেতে কোনো কোম্পানি তার এক্সিকিউটিভ বা ম্যানেজারকে তার ফরেন কোম্পানি বা তার যে ফরেন যে প্যারেন্ট কোম্পানি আছে তাতে ট্রান্সফার করে থাকে। এই L1 visa হোল্ডারদের যারা ডিপেন্ডেন্ট থাকে তাদেরকে L2 visa holder বলা হয়ে থাকে। L2 ভিসার মধ্যে তাদের স্পাউসরা পড়ে, তাদের স্পাউসরা ইউএসএ এসে ওয়ার্ক পারমিট পেয়ে থাকে এবং তাদের আনম্যারিড চিলড্রেন যাদের 21 ইয়ার্সের কম তারাও কিন্তু এই L2 ভিসার আন্ডারে পড়ে এবং তারাও ইউএসএ এসে পড়াশুনো করতে পারে। যেখানে H1B ভিসাতে হোল্ডারদের যাদের স্পাউস H4 ভিসাতে পড়ে তাদের যেখানে ওয়ার্ক পারমিট থাকে না, সেখানে কিন্তু L1 যাদের ভিসা হোল্ডার থাকে তাদের স্পাউসরা কিন্তু ইউএসএ এসে ওয়ার্ক পারমিট পেয়ে যায়। তাই L1 ভিসাটাও কিন্তু ইউএসএ আসার জন্যে আরেকটি সহজ মাধ্যম L1 visa এবং তাদের যারা ডিপেন্ডেন্ট L2 visa. আমেরিকায় আসার আরেকটি সহজ পদ্ধতি হলো K1 visa. K1 ভিসাতে ধরো কোনো ইউএস সিটিজেনের সাথে কারোর কোনো রিলেশন আছে এবং সে পরবর্তীকালে বিয়ে করতে চায়, তখন যদি ইউএস সিটিজেন সেই পার্সনকে এই আসাটা মানে তার দেশ থেকে ইউএসএ আসাটা যদি স্পন্সর করে এবং সেই পার্সন যদি ইউএসএতে এসে 90 ডেজের মধ্যে সেই ইউএস সিটিজেনকে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়, তাহলে কিন্তু এই ভিসার মাধ্যমে আমেরিকাতে তারা সহজভাবে বসবাস করতে পারে। তাই K1 ভিসাটা কিন্তু ইউএসএতে আসার কিন্তু আরেকটি সহজ উপায়। অবশ্যই কিন্তু সেই পার্সনকে কিন্তু ইউএসএর নাগরিক হতে হবে এবং তাকে তার আসাটাকে স্পন্সর করতে হবে এবং ইউএসএ আসার 90 ডেজের মধ্যে কিন্তু তাকে বিয়ে করতে হবে। ইউএসএ আসার আরেকটি সহজ উপায় হলো EB-5 visa. এই ভিসাতে ইউএসএতে এসে কোনো মানুষকে ইনভেস্ট করতে হয় এবং 2 ইয়ার্সের মধ্যে তাকে 10টা ফুল টাইম জবের সৃষ্টি করতে হয় এবং তাকে দেখাতে হয় যে তিনি ইউএসএ এসে তার যে বিজনেস সেই বিজনেসটাই কিন্তু প্রচুর পরিমাণে ফ্লারিশ হচ্ছে এবং সেই বিজনেস থেকে কিন্তু এখানেতে প্রচুর জব অপরচুনিটির সৃষ্টি হচ্ছে, তখন কিন্তু তিনি ইউএসএতে সিটিজেনশিপ পেয়ে থাকেন। এবং এই পদ্ধতিতে কিন্তু EB-5 ভিসার মাধ্যমে কিন্তু বহু মানুষ আমেরিকায় এসে বসবাস শুরু করেছেন এবং এই ইনভেস্টমেন্টের পরিমাণটা এরিয়া টু এরিয়া ভ্যারি করে, তবে সেটা খুব একটা কম হয় না, সেটা বেশ ভালো পরিমাণে ইনভেস্ট করতে হয়, তবে সেটা সম্পূর্ণটাই ডিপেন্ড করে এরিয়া টু এরিয়া। এইরকম আরও বিভিন্ন পদ্ধতিতে বহু মানুষ আমেরিকাতে আসতে থাকেন। তবে আমি সবথেকে বহুল প্রচলিত এই কয়েকটি পদ্ধতি নিয়েই তোমাদের সাথে আলোচনা করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাকে লাইক করো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Till then, bye bye.